আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি আবু দাউদ শরীফের মধ্যে রেওয়ায়ত করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. رواه أبو داود. قال رسول الله صلى الله عليه وسلم, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বা লিল্লাহি, দুনিয়ার কোনো ব্যক্তি কোনো বস্তু বা কোনো বিষয়কে ভালোবাসবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। ওয়া আবগাদা লিল্লাহি, আর যে ব্যক্তি দুনিয়ার কোনো ব্যক্তি, বস্তু বা বিষয়কে শত্রুতা বা বিরুদ্ধাচরণ করবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। ওয়া আ'তা লিল্লাহি, আর যে ব্যক্তি কোনো ব্যক্তি বা বস্তুকে সহজ বিপদগ্রস্ত বা অভাবগ্রস্ত সহযোগিতার হাত বাড়াই দিবে একমাত্র আল্লাহ এবং আল্লাহকে সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে। ওয়া মানাআ লিল্লাহি, আর যে ব্যক্তি কোনো ব্যক্তি বা বস্তু বা বিষয়কে বিপদগ্রস্ত বা অভাবগ্রস্তের সময়ে সহজ থেকে বিরত থাকবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, অতঃপর ওই ব্যক্তি ঈমানের পরিপূর্ণতা পেয়েছেন। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝাইতে চেয়েছেন, দুনিয়ার সকল ঈমানদার আচরণ, দুনিয়াবি কর্মকাণ্ড সম্পাদন করার সময় প্রত্যেকটা ক্ষেত্রে যাতে আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্য থাকে, ইবাদতের উদ্দেশ্য থাকে, তাহলেই প্রতিটা ক্ষেত্রে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ বরকত আমাদের মধ্যে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।